وبعد، فذكر بالقرآن من يخاف وعيد. وقال تعالى في آيات أخرى: إن هذا القرآن يهدي للتي هي أحسن هي أقوم. খান আজম খান জাহান আলী রহমাতুল্লাহ তাআলা আনহুর স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী বাগেরহাটের প্রাণ কেন্দ্র রেল চত্বরে সমাবেত আজকের এই ইসলামী আন্দোলনের বিশাল গণজমায়েতের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, ইসলামী আন্দোলন ও ইসলামী অন্যান্য দল, বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশ, খেলাফত আন্দোলন বা আরো যারা ইসলামী দল, হেফাজত ইসলাম, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মঞ্চে উপবিষ্ট। আমার সামনে অবস্থান করছেন বাগেরহাটের তাওহীদি জনতার একাংশ। সকলকে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে খুব স্বল্প সময়ে দু একটি কথা বলতে চাই।
এখানে একটা চেয়ার দেন উঠে।
আমরা
এখানে যাওয়া আসার জন্য না,
একাত্তর সন থেকে এ পর্যন্ত ক্ষমতায় বাংলাদেশে যারা বারবার এসেছেন, তাদের মধ্যে কখনো ইসলামী এককভাবে কোন দল ক্ষমতায় আসতে পারে নাই। আমাদের আকুতি ছিল বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি মানুষের কাছে ইসলামী দলের পক্ষ থেকে পার্লামেন্ট নির্বাচনে প্রার্থী যখন গিয়েছে, যারা ভোটের জন্য গিয়েছে, বারবার আমরা একটি প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম যে ইসলামী দল সকলে ইসলাম কায়েম করতে চান, তাহলে আপনারা বিভিন্ন দলে বিভক্ত কেন? এই প্রশ্ন এখন দফন হয়েছে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আগামী নির্বাচনে ইসলামী দলগুলো মিলে এক একটা সিটে একজন ইসলামী দলের প্রতিনিধি থাকবেন। আমরা সেই একজন প্রার্থীকে ইসলামী দলের পক্ষ থেকে নয়, শুধু বাংলাদেশের শান্তিকামী সর্বস্তরের মানুষের পক্ষ থেকে সেই প্রার্থীকে ভোট দিয়ে ইনশাআল্লাহ বিজয়ী করব। আপনারা কি রাজি আছেন? বাংলাদেশের জনগণের যদি ভাগ্যের পরিবর্তন ঘটাতে চায়, তাহলে পনেরো বছর ছয় মাস আঠাশ দিনের পঁচিশ শক্তির যে ক্ষমতা, সেই ক্ষমতার পরে আমরা হিসাব দেখেছি আঠাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের টাকা পাচার হয়েছে। অতএব আগামী দিনে এই পাচারকারীরা, সন্ত্রাসীরা, হত্যাকারীরা ক্ষমতায় আসুক, এটা আমরা কেউ চাই না।
আমি আরেকটি কথা বলে আমার আলোচনা শেষ করব, কারণ মঞ্চে অনেক মুহাক্কিক উলামায়ে কেরাম আছেন যারা জাতীয়তাবাদী দল করেন, তাদের কাছে আমার বিনয়ের সাথে একটি কথা, আপনারা বিভিন্ন নির্বাচনে, বিশেষ করে ডাকসু জাকসু দুইটি নির্বাচনে যখন আপনাদের ছাত্র সংগঠন হারিয়ে হেরে গেছে, তখন আপনারা বিভিন্ন অজুহাত তুলে ধরেছেন। আপনারা আপনাদের কার্যক্রম নিয়ে যদি আপনারা সন্দিহান থাকেন, তাহলে আমি বলতে চাই আপনাদের উচিত হবে, আপনাদের উচিত হবে যখন প্রত্যেক ডিস্ট্রিক্টে দশজন বিশ জন রিক্সা চালকের কাছে প্রশ্ন করুন নির্বাচন সুষ্ঠু হয়েছে কিনা, মানে কারচুপি হয়েছে, আপনারা তাদের কাছ থেকে জবাব নিয়ে নিন। আগামী নির্বাচনে আপনারা যদি পরিশুদ্ধ না হন, তাহলে আপনাদেরকে ডাকসু এবং জাকসুর মতো বাংলাদেশের শান্তিকামী মানুষগুলো আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। এজন্য আর সেই ক্ষেত্রে আপনারা অশুভ কৌশল অবলম্বন করার সম্ভাবনা রয়েছে। দুইটি কাজ থেকে আপনাদেরকে ফিরে আসতে হবে। আপনারা ক্ষমতায় আসবেন কি আসবেন না সে বিষয়ে আমার কোনো বক্তব্য নাই। একটি হলো ভারতের সেবাদাসদের মতো ভারতের সহযোগিতা নিয়ে, এদেশের দুশ্মনদের সহযোগিতা নিয়ে আপনারা কোনোদিন আর ক্ষমতায় আসতে পারবেন না। আরেকটি বিষয় হলো সন্ত্রাস, সংঘাত, চাঁদাবাজ, এ সকল কার্যক্রম থেকে সর্বপ্রান্তিক লেভেল থেকে আপনারা যদি আপনাদের কর্মীদেরকে বিরত না রাখতে পারেন, তাহলে আপনাদের অশনি সংকেত ইতিমধ্যে বেজে গেছে। আমার সময় থাকলে আরো কথা বলা যেত। আমি একটি কথা সেটা বলতে চাই, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আজকে বিভিন্ন নমিনা, বিভিন্ন রাজনৈতিক দলের নমিনেরা এখানে আছেন, সম্মানিত প্রার্থীরা আছেন, জেলা আমির আছেন, আমাকে আহ্বান করে এখানে নিয়ে এসেছেন জোর করে অ্যাডভোকেট আতিয়ার রহমান সাহেব, বর্ষিয়ান ব্যক্তি, তার জন্য আমি দোয়া চাচ্ছি। যারা যে দলে, যে যে অঞ্চল থেকে প্রার্থী হন, তাদের সকলের জন্য আমরা ঐকান্তিক প্রচেষ্টা করে বিজয়ের জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু মিনাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।